তো দেখো মা আর বাবা যাচ্ছে কীর্তনে।
তোমাকে নিয়ে যাচ্ছি
আজ একটা কীর্তন আছে, দ্বাদশী হরিনাম সংকীর্তন, সেখানে যাচ্ছে মা আর বাবা।
হরিনাম সংকীর্তন।
রাধে হরে কৃষ্ণ।
রাধে রাধে হরে কৃষ্ণ। সাবধানে থেকো, ভালো থেকো। পুরো কথা হয়ে গেল, আবার কুটুম বাড়ি।
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজ পারণের দিন, আজ দ্বাদশী। তো সকালে ঘুম থেকে উঠে বানিয়েছিলাম সব ঘরের সব কাজ বাজ করে আজকে পাস্তা বানিয়েছিলাম ছেলের জন্য। ছেলে স্কুলে চলে গেছে, আর মা আর বাবা গেল হরিনাম সংকীর্তনে। তো রান্না বান্নার জোগাড়ও আমি করে নিয়েছি। তো রান্না করে নিয়ে তারপরে যাব পড়াতে, আর ছেলে এসে ঘরে থাকবে, আমি পড়িয়ে চলে আসবো। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে রান্না বান্নার জন্য কি জোগাড় করলাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা একদম স্কিপ করো না। জানি না সারাদিনটা কেমন কাটবে, তো যেমনই কাটবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। চলো আগে দেখিয়ে দিই তোমাদেরকে আমি রান্নার জন্য কি জোগাড়জান্তি করে রেখেছি। দেখো এখানে চাল নিয়ে রেখেছি, এখনও পর্যন্ত ধুইনি, ধুয়ে বসিয়ে দেবো। আর এদিকে শাপলা কাটা এবং নুন মাখিয়ে রেখে দিয়েছি, জল যাতে বেরিয়ে যায় সেই কারণে। এখানে ধনেপাতা, টমেটো, লঙ্কা কেটে রেখেছি ডালের জন্য। আর এখানে আলু ভাজা আর আলু সিদ্ধ হবে সেটা রেখে করে রেখেছি। আর এর মধ্যে ডাল একেবারে ধুয়ে ডাল ধুয়ে রেখেছি, জাস্ট প্রেশারে গ্যাসে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই। আর আমার না খিদে পেয়েছে, আর আমি তো আজ থেকে মানে কালকে থেকে বিশ্বপঞ্চক ব্রত শুরু করেছি। তো আজকের থেকে মানে জাস্ট ছাতু পাবো, ছাতু খেতে পারবো, আর ইয়া গোবিন্দভোগ চাল বা আতপ চালের ফ্যানে ভাত খেতে পারবো। তো চলো সকালে খুব খিদে পেয়েছে, এখন একটু ছাতু টেস্টি করে বানিয়ে খেয়ে নিই, তারপর বাকি সব কাজ করা যাবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে চললাম পড়াতে। চলো পড়িয়ে আসি।
তো আমি তো রান্না বান্না করে ছেলেকে রেখে আমি চলে গিয়েছিলাম পড়াতে। তখন একটু কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ খুব তাড়া ছিল, খুব তাড়া ছিল। তো চলো পড়তে থেকে আসলাম, তোমাদের আগে দেখিয়ে দিই যে আমি কি কি রান্না বান্না করলাম। ছেলে তালা দিয়ে ঘরে ছিল, ভীষণ টেনশন হচ্ছিলো। তাড়াতাড়ি করে পড়িয়ে চলে আসলাম। এসে দেখলাম যে ছেলে ঘুমিয়ে পড়েছে, স্নান করে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি ভাতটা বেড়ে রেখে গিয়েছিলাম, বলেছিলাম স্নান করে খেয়ে নিতে, কাল একাদশী করেছে আজ পারণ, ভাতটা তো স্নান করেই খাবে না, সে কারণে বললাম স্নান করে খেতে। তো স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, উঠে তালাটা খুলে দিল, দিয়ে আবারও ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমাদের সাথে আগে দেখিয়ে দিই যে আজ কী কী রান্না করলাম।
সবার প্রথমে এখানে তো ভাত, আর এখানে দেখো ছেলে বলেছিল ডাল করতে, ওর জন্য করলাম ডাল আর আলু ভাজা, আলু ভাজা আর তোমাদের দাদার শাপলা ভাজা। ও শাপলা ভাজা দিয়ে খাওয়া যাবে, ছেলে ডাল আর আলু ভাজা খেয়ে নেবে। আর আমার তো আজকে ব্রত আছে, আমি তো দেখি গোবিন্দভোগ চালে গোবিন্দভোগ চাল আর আলু দিয়ে ফ্যানে ভাত করতে হবে, ইচ্ছা করছে না একদমই। দেখি ভাবছি খাবো না, রান্না করবো না, দূর রাত্রেবেলা করে খাবো, কারণ এখন কলা খেলাম হয়ে যাবে। তো চলো এখন কি করব, একটা শাড়িতে পাড় বসাই, চলো চলো সঙ্গে থাকো। শাড়িতে একটা পাড় বসিয়ে নিই এখন, দিয়ে তারপরে দেখা যাবে কি করা যাবে। তোমার দাদাও এসে যাবে, দেখা যাবে। তো চলো সঙ্গে থাকো।
তো এখন বিকাল হয়ে গেছে আর মা বাবা যেহেতু বাড়ি নেই তাই নিচেই বসে গেছি বাচ্চাদেরকে পড়াতে। তো চলো পড়ানো হয়ে গেলে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
রাত্রেবেলা তোমাদের দাদা বসে গেছে ভাত তরকারি সব নিয়ে খেতে, আর আমি দেখো রাত্রেবেলা ফ্রুট, আপেল আর নাশপাতি। তো রাতে আপেল আর নাশপাতি খেয়েই ঘুমিয়ে পড়বো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, অনেকটাই সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যারা কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো কাল আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। এখন বারোটা বেজে গেছে, স্বপ্নেও দেখতে যাই। তো চলো ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।